নমস্কার, জয় jagannath। আপনারা যারা দীঘায় নির্মিত jagannath মন্দির দেখেননি তাদের জন্য ভাবলাম Facebook এ Bengal News বলে কোনো একটি সংস্থা এই সুন্দর ছবিটি মিউজিকের সঙ্গে পোস্ট করেছে। আমি সেখান থেকে কিঞ্চিত তস্কর বৃত্তি করে আপনাদের দেখালাম। কিন্তু আপনারা মিডিয়ায় এই যে মন্দির, তার স্থাপত্য, তার এই যে শিল্পীদের গুণপনা, jagannath, বলরাম, সুভদ্রার মূর্তি, কি ভোগ খেলেন, কি খেলেন না, কি আয়োজন হয়েছিল বা হলো না হয়নি, এসব নিয়ে খুব একটা চর্চা দেখলেন কি?
আমি তো আমার তেমন চোখে পড়ল। চর্চা যা কিছু হলো তা একজন অতিথিকে কেন্দ্র করে, তার নাম দিলীপ ঘোষ। দেখুন, আমি যদি মমতা বন্দ্যোপাধ্যায় হতাম তাহলে আমি মাথা চাপড়াতাম, কেননা নেপোয় এসে দই মারার মতো করে দিলীপবাবু সমস্ত প্রচারটুকু শুষে নিয়ে চলে গেলেন। মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় এসে ওই অগ্নিদগ্ধ হোটেলের সামনে না দাঁড়ানো পর্যন্ত তাকে নিয়ে বিশেষ কেউ আলোচনাই করছিল। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, jagannath দেবকেও টেক্কা দিলেন দিলীপ ঘোষ। এটা কতটা স্বতঃস্ফূর্ত, কতটা পরিকল্পিত, কতটা অর্গানাইজ, কতটা আনঅর্গানাইজড আমি বলতে পারবো না, কিন্তু একটা কথা আমি অবশ্যই বলবো, এই দিলীপ ঘোষ যখন কিছুদিন আগে এই বয়সে বিয়ে বিয়ে করার সিদ্ধান্ত নেন, আপনারা নিশ্চয়ই তার দুদিন আগে থেকে বিয়ের দিন পর্যন্ত মিডিয়ায় তাকে ঘিরে কি ধরনের কভারেজ হয়েছে সেটা নিশ্চয়ই চাক্ষুষ করেছে। যেহেতু সেটা তার ব্যক্তিগত ব্যাপার ছিল, আমি তা নিয়ে একটি লাইনও করিনি। কিন্তু গতকাল এবং আজ যা ঘটল সেটা তার ব্যক্তিগত ব্যাপার আর নয়। কেননা দিলীপ ঘোষের এই jagannath মন্দিরে যাত্রা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সামান্যক্ষণ বসে সৌজন্য বিনিময়, একে কেন্দ্র করে বিজেপির অন্দরে এবং বাইরে যে নাটকের পর নাটক মঞ্চস্থ হতে দেখলাম, তার সমতুল্য কোনো কিছু সাম্প্রতিককালে দেখেছি বলে মনে পড়ে। আমার মতে বঙ্গ রাজনীতিতে চরিত্র বলতে আদৌ যদি কেউ থেকে থাকেন তাহলে তারা মাত্র দুজন, একজন মমতা বন্দ্যোপাধ্যায় আর একজন দিলীপ ঘোষ। এরা দুজনেই আমাদের প্রভূত বিনোদন দিয়ে থাকেন যে যার মতো করে। সুতরাং এদের এন্টারটেইনমেন্ট ভ্যালু নিয়ে আমি কখনো কোনোদিন প্রশ্ন করিনি, করবও না।
dilip ghosh যে সস্ত্রীক গাড়ি হাঁকিয়ে দীঘার ওই মন্দিরে গতকাল পৌঁছে যাবেন, বুঝতেই পারলাম তার দলের কেউ তা প্রত্যাশাই করেননি। তারা ধরে নিয়েছিলেন বাকি নেতাদের মতো দিলীপবাবুও মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখদর্শন করবেন না, jagannath দেবেরও দর্শন লাভে যাবেন না। আর একান্তই যদি যেতে হয় তাহলে ভবিষ্যতে কখনো যাবেন। কিন্তু dilip ghosh dilip ghosh বলেই একেবারে অপ্রত্যাশিতভাবে তিনি সেখানে হাজির হলেন, বসলেন, মমতার সঙ্গে কথা বললেন সস্ত্রীক। মমতাই সম্ভবত তার এবং তার স্ত্রীর গলায় মালা পরিয়ে দিলেন। তারপর সকালবেলা সমুদ্র তটে অনেক কথা বলতে বলতে মর্নিং ওয়াক করলেন। তারপর তাকে কেন্দ্র করে কোলাঘাটে ধুন্ধুমার হলো এবং তারপর তিনি কলকাতায় সম্ভবত ফিরে এসেছেন। অন্য কোনো বিষয়, মন্দির, মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে উপস্থিত ভিভিআইপি অতিথি, টলিগঞ্জ পাড়ার তারকারা, এদের কেউ আলোচনার মধ্যেই এলো না। এটাই হচ্ছে ইংরেজিতে যাকে বলে the importance of being Dilip Ghosh. দেখুন, dilip ghosh এই মুহূর্তে তো কার্যত কেউ নন, তিনি সাংসদও নন, বিধায়কও নন, দলের কোনো উল্লেখযোগ্য পদ এখনো পর্যন্ত তিনি পাননি, অচিরে পাবেন তেমন সম্ভাবনাও দেখি না। কিন্তু মিডিয়া পার্সোনালিটি বলতে যা বোঝায়, দিলীপবাবু নিজেকে সেটা একেবারে টেলার মেড করে তৈরি করেছে। প্রত্যেক দিন সকালবেলা সল্টলেকে টি শার্ট আর ট্র্যাকস্যুট পরে তিনি প্রাতঃভ্রমণে বেরোন। তার সঙ্গে রক্ষী যতজন থাকে তার ডবল ক্যামেরার আর বুম থাকে দেখেছি। এবং প্রতিদিন কিছু না কিছু বাণী dilip ghosh দেবেন এবং সেটা প্রচারিত হবে। মুশকিল হলো এই যে মিডিয়া স্যাভি হওয়া, বা মিডিয়া যাকে খবরের খোরাক বলে মনে করে, সেটা চেষ্টা করলেও অনেকে হতে পারবেন। যেমন সুভাষ চক্রবর্তী সিপিআইএম এ ছিলেন। সুভাষদা কি করবেন তা নিয়ে আমাদের কৌতূহলের কোনো শেষ ছিল না। তার কারণ আমরা জানতাম সুভাষ চক্রবর্তী মুখ খোলা মানেই বিতর্ক। অনেক দিন পরে দিলীপ ঘোষের মধ্যে সুভাষ চক্রবর্তীর মতো না হলেও কিছুটা যেন একই রকম ছায়া আমরা দেখতে পাচ্ছি। আমি এ নিয়ে আর বিশদে কিছু বলার আগে আপনাদের পরপর কয়েকটা ছবি দেখিয়ে দিই, যাতে আপনারা বুঝতে পারেন ঘটনা প্রবাহ কিভাবে এগিয়েছে গতকাল। প্রথমেই দেখুন, jagannath মন্দিরে দিলীপ ঘোষের সস্ত্রীক প্রবেশ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আপ্যায়ন।
দেখবেন এখানে একটা ইয়ে আছে, এখানে একটা এই তুমি একটু দেখে নিও, এখানে একটা পায়ে চোট পাবে।
নমস্কার। হ্যাঁ হ্যাঁ,
অলোক, তুই একটু জল খা। বসেন না, তোমরা বসো না সবাই, বসো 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 বসো।
আপনি কখন এসছেন?
আর আমি তিন দিন ধরে বসে আছি, এগুলো করবো বলে। আমি যেন আমার পাঁচ সাতটা মিনিস্টার বসিয়ে রেখেছি।
ভালো, ভগবানের কাছে আছেন।
আমি পরে কথা বলছি,
হ্যাঁ,
ভগবানের কাছে আছি। বাপরে, এই ঝামেলা, এখন ওই কার্পেট টার্পেট তুলে পরিষ্কার।
ভগবানের কাছে আছেন,
মেঝেটা এত ভালো, মানে একদম পুরো অরিজিনাল কালার, মন্দিরের, মানে মন্দিরের কালার, সেই জন্য
ভালো হয়েছে এবং খুব বড় পরিসর হয়েছে। আগে পঞ্চাশ একশো বছর দুশো বছর তো লোক বাড়বে,
অনেকবার আজকেই দেখুন আমি তো এদের এখন অ্যানাউন্স করলাম যে কোনো বন্ধ টন্ধ করা যাবে না।
এই জন্য আমাদের দেশের সব মন্দিরগুলো এত ছোট হয়ে গেছে, ঢোকা যায় না।
এই জন্য আমি কি করেছি, এখানে তিরিশ একর জমি রেখেছি, আগে পঁচিশ একর ছিল, পঁচিশ একর থেকে বাড়িয়ে তারপরে আমাকে আবার গেস্ট হাউস করতে হলো, এখানে পুরোহিতরা থাকবে চারজন, ছজন ছজন।
হ্যাঁ, করতেই হবে।
তারপরে আপনার পুলিশের জন্য একটা ঘর দিতে হলো, হেলথের জন্য রাখতে হলো, ফায়ার ব্রিগেডের জন্য রাখতে হলো।
যাক, আমাদের চিফ সেক্রেটারির নামটাও লেখা থেকে গেল।
লেখা আছে,
এই এই যে বড় কাজটা ওনার হাত দিয়ে হলো কিনা, উনি আমাদের নেমন্তন্ন করেছেন, ভগবানের কাছে ওনার নামটাও।
আর ডিমে দেওয়া আছে মনে ফোন।
হ্যাঁ নমস্কার। ওনারা তো সবচেয়ে বেশি পুণ্য কামালেন, আপনি তো পরিশ্রম করলেন খালি, পুণ্য তো ওনাদের নাম তো ওনাদের আছে।
ডিএম আমার খুব কাজ করেছে। আচ্ছা, কিন্তু আমার ডিএম তো খুব কাজ করেছে, ডিএমএসপি, এবং ওই যে শ্মশান আছে, ও খুব ইয়াং ম্যান, হিট করে ডিএম করে দিয়েছে, আর খুব করেছে, অনেক কাজ।
ইয়াং ম্যান আপনার ডিএম তো খেটেছে ওরা, ঠিক, খুব ভালো। ভগবান আশীর্বাদ করে। বিশ্বতার নাম বলছেন না আপনি, সারাদিন লাইভ চালালো।
ওই তো ওরা ওদের ওরা তো কখনো আপনাকে ছাড়বে?
হ্যাঁ, আমার পুরোনো বন্ধু সব, সে যে যাই বলুক, অরূপ যাই বলুক, বিধানসভায় আমরা আড্ডা মারতাম স্পিকার রীতিমতো।
কিন্তু ওরা খুব ওরা সাতজন মিনিস্টার।
তো সেই জন্য
আরে এত গরম না, ওই সময়টা তো এত গরম, মাঝে হাওয়া দিয়ে দিল দুবার।
ঠিক সব সব ভগবানের কৃপা।
আর তারপরে যজ্ঞ হয়েছে কি, মানে কালকে তো আমি চার ঘন্টা পুড়েছি শুধু আগুনে, ওই পুরো চৌকাঠ ঘুরে ঘুরে এ করে করে, বাপ রে বাপ, আগুনের তাপ।
এবার রেস্ট নিন একটু দু একদিন।
না রেস্ট না, এখন আবার মিটিং করবো, কাল থেকে কি প্ল্যানিং চলবে সেটা।
ওই আমাদের নাচিন্দা ওই অব্দি বৃষ্টি হয়েছে ওদিকটা, বুঝলেন তো, এদিকে বৃষ্টি নেই। আমি দেখলাম তো আপনারা বসে আছেন মাথায় কাপড় দিয়ে এই করে রোদ্দুরে, আর আমরা ওখানে ঠান্ডায়।
আরে কি তাপ আপনি কল্পনা করতে পারবেন না।
আপনি পুরো লাইভ দেখলেন নাকি?
হ্যাঁ, আর দেখবো না, আমি দেখছি বিশ্বদা কোথায়, চ্যানেলটা খুলে দিই, latestnews ওখান থেকে দেখে দেখে আসছি আমি।
সেটা ধুতি পড়েছে
আমিও পড়েছি তো,
না, আপনি তো পড়েন ধুতি, কিন্তু ও তো এইসব এখন প্যান্ট।
ও না না, কি করা যাবে, ভগবান যদি কিছু বলে উল্টো পাল্টা সব।
এবার তোমরা কি একটুখানি যাবে?
শেষ হলে কত হবে আপনারা দেখলেন। দেখুন, আমার কাছে এর মধ্যে কোনো বিস্ময়কর কিচ্ছু নেই। নিমন্ত্রিত একজন অতিথি, তিনি যদি একটি মন্দিরের উদ্বোধনের দিন দর্শনে যান, তাতে কি মহাভারত অশুদ্ধ হয়, আমার কাছে সেটা বোধগম্য হয় না। কিন্তু আমি তো বিজেপি করি না, আরএসএসও করি না, ফলে দিলীপ ঘোষের পদার্পণ বিজেপিকে কতটা ক্ষতি করবে বা তৃণমূলের কতটা লাভ হবে, এই ধরনের অর্বাচীন বিতর্ককে আমি গুরুত্বও দিতে চাই না। কেননা আমি মনে করি দিলীপবাবুর এই মন্দির দর্শনের জন্য তার দলের একটি ভোটও কমবে না, আর ঠিক যেমন তৃণমূলেরও একটি ভোটও বাড়বে না। এই পরিপ্রেক্ষিতটা বজায় রেখে যদি আমরা বিষয়াবলী আলোচনা করি, তাহলে দেখব যে দিলীপ ঘোষের বিরুদ্ধে আজ বিজেপি নেতৃত্বের পরিচিত যে কজন মুখ আমরা প্রায়শই টেলিভিশনের পর্দায় দেখে থাকি, সবাই একেবারে কার্যত কোরাসে তাকে গালমন্দ করেছে। আমি প্রত্যেকের বাইট দেখাবো না, শুধুমাত্র শুভেন্দুর দেখাবো, কেননা আফটার অল শুভেন্দু বিরোধী দলনেতা এবং দিলীপবাবুর আসল টক্করটা দলের অন্দরে শুভেন্দুরই সঙ্গে। কিন্তু শুভেন্দু একা নয়, সুকান্ত মজুমদার বুঝিয়ে দিয়েছেন তিনি এটা ডিসঅ্যাপ্রুভ করেন।
তথাগত রায় তিনিও তার মতো করে দিলীপ ঘোষকে ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসে পাঠিয়ে দিয়েছেন। এমনকি অর্জুন সিংও বলেছেন মমতা ব্যানার্জির সঙ্গে দিলীপ ঘোষের নাকি গোপন আতাত আছে এবং সে কাহিনী তিনি বহুদিন ধরে জানেন। সৌমিত্র খাঁ তাকে গালাগাল করেছেন। এছাড়া বিজেপির সমর্থকদের মধ্যে বহু ফেসবুকে আজকে তার বাপ বাবান্ত করেছে। তার মানে এই jagannath মন্দির দর্শনের প্রসঙ্গে হঠাৎ করে দিলীপ ঘোষকে কেমন যেন দলের ভিতরে এক ঘরে মনে হচ্ছে। শুধু তাই নয়, এই মিডিয়া রিপোর্টগুলো যদি সঠিক হয় তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য ইতিমধ্যেই নাকি রাজ্য নেতাদের একাংশ দিল্লিতে চিঠি পাঠিয়ে দিয়েছে। আমি লিখে দিতে পারি, সেই চিঠি শ্রেডারে অথবা ডাস্টবিনে ছাড়া অন্য কোথাও জায়গা তার হবে না। আর এই ধরনের ছেলে মানুষই অন্তর্বিরোধকে দিল্লির নেতৃত্ব পাত্তা দেবেন বলেও মনে হয়। তবু আপনারা শুভেন্দু কি বললেন একবার শুনে নিন।
কোনো ব্যক্তি তিনি কি করবেন কি করবেন না, কি বলবেন কি বলবেন না, সেসব উত্তর আমি দেব না। একজনেরই বক্তব্যের পাল্টা বক্তব্য দিই, একজনেরই বক্তব্যের ত্রুটি বিচ্যুতি ধরে দিই, তার নাম হলো Mamata Banerjee, আর উত্তরদাতার নাম হলো শুভেন্দু অধিকারী। আর কারোর ব্যক্তিগত বিষয়, তার মন্তব্য, তার কাজের ধরন, প্রেম প্রীতি ভালোবাসা, রাগ বিরহ দহন, এসবের উত্তর আমি দিই না, ভবিষ্যতেও দেব না।
প্রেম, প্রীতি, ভালোবাসা, রাগ, বিরহ, দহন, মনে হচ্ছে যেন শুভেন্দু একেবারে প্রায় কবিতা লেখার ঢঙে আজকে দিলীপ ঘোষের নাম না করে তাকে যা বলার বলে দিলেন। এখন এখানেই শেষ নয়, দিলীপ ঘোষ কলকাতায় আসার পথে কোলাঘাটে বিজেপি সমর্থকদের মধ্যে বা ক্যাডাররা, আমি ঠিক চিনি না, তাদেরকে শুধু গলায় একটা গেরুয়া উত্তরীয় দেখে আজকাল চিহ্নিত করতে হয়, তারা দিলীপবাবুর গাড়ি আটকে দিলেন এবং go back go back slogan দিলেন। সেখানে কি কাণ্ডটা হলো একটু ছোট্ট একটা ক্লিপে আপনাদের জন্য আমি তা ধরে রেখেছি।
যার বাড়ি সে ডেকেছে, আমাকে ডেকেছে, আমি এসেছি। না, কিসের বিধানসভা? বিধানসভা বাড়িতে এসছে, কর্মীর বাড়িতে। তো অনুগামী আমি দেখছি, দাঁড়াও, কাল থেকে বিজেপি এসে আমাকে শেখাচ্ছে। যার বাড়ি সে ডেকেছে।
Go back, Dilip Ghosh! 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 Go back, Dilip Ghosh!
কর্মীরাও আছে, দু হাজার চোদ্দ থেকে আছে,
জেলা সভাপতি বিহীন কিসের প্রোগ্রাম? জেলা সভাপতি বিহীন প্রোগ্রাম, মন্ডল সভাপতি বিহীন প্রোগ্রাম কেন হবে?
কাউকে জানিয়ে না জানিয়ে জেলা সভাপতি কেউ জানে না, দল বহির্ভূত কাজ করেছেন উনি, পার্টির লোগো ব্যবহার করে এসেছেন।
উপদল চলবে না, উপদল চলবে না। তাহলে উনি কি মলয় সিনহাকে মানেন না? রাজ্য সভাপতিকে মানেন না? দলকে মানেন না?
দেখুন, সারা দিনের মধ্যে যতবার সাংবাদিকরা দিলীপবাবুকে প্রশ্ন করেছেন ততবার তিনি উপযুক্ত জবাব দিতে পিছপা হননি। সে সকালে পদযাত্রায় হোক, দুপুরে হোক, এখানে হোক, কিন্তু সবচেয়ে কম্প্রিহেন্সিভ যে বক্তব্যটা তিনি দিয়েছেন একটু দীর্ঘ সময় ধরে সাংবাদিকদের নানাবিধ প্রশ্নের উত্তরে, একেবারে শেষে আপনাদের সেটা শোনাতে চাই, কেননা এর মধ্যে দিয়ে দিলীপবাবু অনেক কিছু অ্যাকচুয়ালি বলেও দিয়েছে। শুনুন তার কথা।
আপনি নরেন্দ্র মোদীর পাশে থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন, আমজনতা কিন্তু এখনো সেলফি তুলছে, তাদের কিন্তু এসব হেলদোল নেই।
দেখুন, জানে কে কিসের জন্য রাজনীতি করে, কে কেমন লোক, তো মানুষ তার সঙ্গেই সেলফি তুলবে, তাকেই পছন্দ করবে যার উপর মানুষের ভরসা আছে, বিশ্বাস আছে। সেই জন্য লোকে আমার কাছে আসে। আর তারা খালি বিজেপির লোক বা সাধারণ লোক নয়, টিএমসির লোকও আছে, যারা আমার ভোটার নয়, বিরোধী, তারাও আমার সঙ্গে সেলফি তোলে। আর আমি যেভাবে লোকের সঙ্গে মিশি।
আপনার উত্তরসূরি তথাগত রায় আপনার এই গতি প্রকৃতি নিয়ে একটা প্রশ্ন তুলেছে।
যাদের কোনো গতি নেই তারা আবার গতি প্রকৃতি নিয়ে কী প্রশ্ন করবে? চলো।
দিলীপদা, সমালোচকরা অনেকেই তাদের লাইফস্টাইল নিয়ে বলছিল, এটা একটু বুঝিয়ে দিন না।
হ্যাঁ, আমি জানি না কি লাইফস্টাইল
না, তাদের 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 অনেক
তাদের লাইফস্টাইল আপনারা জানেন, দিলীপ ঘোষের লাইফস্টাইল আপনারা জানেন। দিলীপ ঘোষ খোলা ময়দানে আকাশের নিচে বাস করে, সকাল থেকে রাত মানুষের সামনে থাকে, লুকোবার কিছু নেই। বাকিদের লাইফস্টাইল দেখুন, দিনের সকালের রাত্রের লাইফ, যারা আমাকে সার্টিফিকেট দিচ্ছে তারা সমাজের জন্য কী করেছে? পায়খানা পেচ্ছাপ ছাড়া কোনো ত্যাগ করেনি জীবনে, তারা হয়ে গেল ত্যাগী। আর জীবনে আমি কোনোদিন বিড়ি সিগারেট খাইনি, মদ খাইনি, বারে যাইনি, আর ড্যান্স করতে যাইনি, ফুর্তি করতে যাইনি, বিয়ে বাড়িতেও যাইনি আমি।
ওরা বিছানা পাল্টায় বলছিল ওদের কেউ কেউ।
জানেন না কতবার বিছানা পাল্টে এসছে, তারা আমার চরিত্রের দোষ ধরছে।
দিলীপ দা, আপনি তো একবারে স্টেট ব্যাটে সবসময় খেলেন, খড়গপুর থেকে শুরু করে আমাদের তমলুক সব জায়গাতেই দেখেছি আপনাকে একসময়।
হ্যাঁ,
আবার কি নতুন আবার দীঘা থেকে সেটাই শুরু
সেই জন্য লোকে আমাকে ভরসা করে
আচ্ছা,
হলো? দীঘাতেই।
না। আমি যেটা বলি পরিষ্কার করে বলি, আমার লাইফস্টাইলও তলোয়ারের মতো পরিষ্কার, কারো তাবেদারি করি না, কাউকে তেল মারি না, কারো কাছে কোনো সাহায্য চাই না। আমি মিশনের জন্য বেঁচে থাকি, সেই মিশনের জন্য লড়াই করি।
উচ্চ নেতৃত্ব
দিলীপ
যারা যাদের চোখের চশমার রং পাল্টায় তারা আমাকে বিভিন্ন রকম দেখে।
দিলীপ দা, একটা একটা হিন্দিতে একটা হিন্দিতে আপনার যারা সতীর্থ সমালোচনা করছেন, মেদিনীপুরে কয়েকটা জায়গায় বিক্ষোভ হয়েছে, একটু হিন্দিতে এটা।
দিলীপদা, উচ্চ নেতৃত্ব দিলীপদা
ना ना, যারা जो पिछले चुनाव के समय साजिश हुई है, जिन्होंने किया है वही लोग कर रहे हैं, इसमें कोई फर्क पड़ने वाला नहीं है। इसमें पार्टी का क्या हित होगा? dilip ghosh ने सतहत्तर एम एल ए दे के गया था, कितने बचा है? एक दर्जन एम एल ए कहाँ गए? एम पी, एम एल ए, पंचायत, जिला परिषद के मेंबर पार्टी छोड़ के क्यों जा रहे हैं? इतने बड़े नेता हैं तो जब से मैंने अपना मेंबरशिप छोड़ा, प्रेसिडेंटशिप, तब से पार्टी क्यों नीचे जा रहा है? कितना चुनाव जीता है, क्यों नहीं जीत रहा है? dilip ghosh को छोड़ दो, dilip ghosh कल पार्टी में नहीं था, कल फिर नहीं रहेगा, पार्टी तो रहेगा। जो दे के आया वो कहाँ गया? क्यों आगे नहीं बढ़ रहा है, पीछे क्यों जा रहा है पार्टी? जवाब पब्लिक को देना है, मुझे किसी से कोई मतलब नहीं है।
এটা বাংলা নাকি?
দিলীপদা, উচ্চ নেতৃত্ব কোনো কথা বলেছিল এই ব্যাপারে কালকে থেকে আজ অবধি, মানে কোনো নেতৃত্ব যে এই বিষয়টি নিয়ে?
না না, আমি পার্টির নীতির বাইরে করিনি। পার্টি শুনেছেন আপনারা, বলেছি যে মন্দির বয়কট করছি না কি করতে পারে? কারো ইচ্ছা হয়েছে এসেছে, কারো ইচ্ছা হয়েছে আসেনি। কেউ কেউ কাশী বিশ্বনাথ উদ্বোধনে ডাক পেড়েছে, কেউ গেছে, কেউ যায়নি। রাম মন্দির উদ্বোধনে লক্ষ লক্ষ লোক এসে, সাড়ে সাতশো আটশো ভিআইপি এসছেন, তারা সব বিজেপি ছিলেন না, সমাজের সাধারণ মানুষ। মন্দিরই সবাইকে মেলায়, মেলনের জায়গা। আমাদের ভারতবর্ষের সংস্কৃতির প্রাণকেন্দ্র হচ্ছে মন্দির। মন্দির না চললে সমাজ চলবে না। মন্দির কে তৈরি করেছে কেউ জানে? কালীঘাটের মন্দির কে তৈরি আপনি জানেন? তারকেশ্বরের মন্দির কে করেছে আপনারা জানেন? রামেশ্বরের মন্দির কে করেছে জানেন না, কিন্তু আমরা সবাই যাই। ভগবান আছেন, ওটা ভগবানের মন্দির, কারো ব্যক্তিগত মন্দির নয়। আর এটা তো পাবলিকের পয়সা হয়েছে, দিলীপ ঘোষেরও পয়সা আছে, ওতে ট্যাক্সের পয়সা আছে, সেটা আমার আসার অধিকার আছে। ধন্যবাদ সরকারকে, আমাকে ডেকেছিল, আমি আসলাম, নাহলে পরে আসতাম।
মুখ্যমন্ত্রী কেমন আহ্বান করলেন আপনাকে বা অভ্যর্থনা?
মুখ্যমন্ত্রী যখনই কথা হয় সম্মানের সঙ্গে, সৌজন্যের কথা, আমি ওনার স্বাস্থ্যের খোঁজ নিই, উনি আমার স্বাস্থ্যের খোঁজ নেন। আজ সস্ত্রীক এসেছিলেন বলে ইসলাম বলে উনি ডাকলেন, বসলাম, সৌজন্য বিনিময় হয়। ওনার সঙ্গে কোনো গোপন ক্লোজ ডোর মিটিং করিনি, আমার লোকেরাও সঙ্গে ছিল, ওনার অফিসাররাও সঙ্গে ছিলেন, আর এই সৌজন্য সাক্ষাৎ করা হয়। বহু লোক ক্লোজ ডোর মিটিং করে, চিরকুট পাঠায়, গোপনে ফোন করে, দিলীপ ঘোষকে এসব করতে হয় না।
আপনাকে ঘিরে উচ্ছ্বাস দেখলাম পুরো মন্দির জুড়ে, দেখ মানে কালকে গতকাল ভীষণ উচ্ছ্বাস, কতটা
দিলীপ দা এটা
সাধারণ মানুষের উচ্ছ্বাস আছে দিলীপ ঘোষকে নিয়ে, তারা জানে দিলীপ ঘোষ কী মানুষের জন্য করেছে, কারো কাছ থেকে এক পয়সা নেয়নি, নেবেও না কোনোদিন। আমি ভিক্ষা করে খাই, লোকের বাড়ি গিয়ে খাই, লোক জানে আমি চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে সমাজে কাজ করছি সব ছেড়ে। আজ বয়স হয়েছে, আমারও মনে হয়েছে সমাজের বোঝা হব না আমি, পার্টিরও বোঝা হব না। তাই সারা জীবন যা পয়সা ইনকাম করেছি একটা বাড়ি করেছি, আর একজন জীবন সঙ্গিনী যিনি নিজে ইনকাম করে স্বাবলম্বী, তিনি আমার সঙ্গিনী হতে চেয়েছেন। আমি ওর বোঝা হব না, ও আমার বোঝা হবে না। তাই জীবনে বিয়ে করেছি, বাকি জীবনটা যাতে কষ্টে না কাটাতে হয়।
দিলীপ দা এটা একটু বাংলায় বলে দিন, সাতাত্তরটা এমএলএ রেখে গেছিলেন যেটা হিন্দিতে বললেন।
না দেখুন, যারা দিলীপ ঘোষকে বিজেপি শেখাচ্ছে, ডিসিপ্লিন শেখাচ্ছে, হিন্দুত্ব শেখাচ্ছে, তাদের পাঁচ দশ বছরের আগের ইতিহাস দেখুন, তারা হিন্দুত্বের জন্য কী করেছে, বিজেপির জন্য কী করেছে, দেশের জন্য কী করেছে, তাদের জীবনের ত্যাগ কী, পায়খানা আর পেচ্ছাপ সময় থেকে নিয়েছে ওরা, পার্টি থেকে নিয়েছে। দিলীপ ঘোষ পার্টি থেকে যা নিয়েছে তার অনেক গুণ দিয়েছে। দিলীপ ঘোষ পার্টি থেকে কোনোদিন সিট চায়নি, টিকিট চায়নি, কোনোদিন পদ চায়নি। পার্টির প্রয়োজন হয়েছে আমাকে দায়িত্ব দিয়েছে, আমি করে দেখিয়েছি। যদি পার্টি আবার দায়িত্ব দেয় কোনো, আমি করে দেখাবো। বিজেপিতে দিলীপ ঘোষ খালি হাতে এসেছিল, খালি হাতেই যাবে, বোঝা নিয়ে আসেনি, বোঝা নিয়ে যাবে না। এটা দিলীপ ঘোষ, এটা বাংলার দশ কোটি লোক জানে। কিছু লোকের পেটে ব্যথা হয়, বিজনেস ধান্দা খারাপ হয়, তারা চেঁচামেচি করছেন। এতে কিছু বিজেপির যায় আসে না, সমাজের কিছু যায় আসে না।
আপনারা শুনলেন দিলীপবাবু যা বললেন, তাতে আমার অন্তত মনে হয়নি যে তিনি কোনো একটিও অবান্তর কথা বলেছে। একথা সত্যি যে দিলীপ ঘোষের নেতৃত্বে এ রাজ্যে বিজেপি প্রথম মানুষের চোখে পড়ে এবং তৃণমূলের বিকল্প হিসেবে মানুষ এই দলটিকে ভাবতে শুরু করে। তারপর তাকে কেন্দ্র করে যা কিছু হয়েছে সেটা তাদের দলের ব্যাপার, তার মধ্যে অন্য কোনো সময় আমি প্রবেশ করলেও করতে পারি, আজকে করছি না। শুধু একটা কথাই আমার দিলীপ বাবুর সম্পর্কে বলার, এবং এটা অত্যন্ত মানে কানেও লাগে, সেটা হচ্ছে প্রত্যেকটা সেন্টেন্সে তিনি একবার করে নিজের নামটা বলে দেন। দিলীপ ঘোষ এই করে না, দিলীপ ঘোষ ওই করে না, দিলীপ ঘোষ এই করেছে, দিলীপ ঘোষ ওই করে ভাত খেয়েছে, এই দিলীপ ঘোষ এইভাবে বাড়ি বানিয়েছে, দিলীপ ঘোষ এইভাবে হাঁটে, দিলীপ ঘোষ এইভাবে শোয়, দিলীপ ঘোষ এইভাবে ঘুমায়। এতবার করে যখন কোনো ব্যক্তি নিজের নামটা উচ্চারণ করেন, তখন কোথাও একটা মনে হয় যে ডাল মে কুছ কালা জরুর। ভালো থাকবেন, ফিরে আসছি।